এটা কত আছে? এটা হল্যান্ড
এটা 12,000 টাকা পেয়ার পড়বে।
অরিজিনাল, হল্যান্ড অরিজিনাল।
অরিজিনাল।
তার নিচে ফিঞ্চ, জেব্রা ফিঞ্চ 220 টাকা।
তার নিচে দেখো জেব্রা ফিঞ্চ আছে, 220 টাকা পড়বে। বেঙ্গলিগুলো পড়বে তোমার ওই 130 করে।
আচ্ছা, এখানে বেঙ্গলি আছে 130। আর কয়েকটা হোয়াইট দেখতে পাচ্ছি মনে হয়।
হোয়াইট বলতে ওটা জেব্রা ফিঞ্চ আছে, ওটা 220 করে পড়বে।
আচ্ছা ঠিক আছে। আর নিচে হেলিকপ্টার,
হ্যাঁ হ্যাঁ, খাঁচা আনুনি, ব্যাগ আনো, ব্যাগে দিয়ে চলে যাচ্ছে।
হেলিকপ্টার কত করে?
আচ্ছা, হেলিকপ্টারগুলো দেখো, যেগুলো স্প্যাঙ্গেল আছে আর ক্লাসিক আছে ওইগুলো পড়বে 2600। আর যেগুলো দেখো ক্রিমিনো আছে, ক্রিমিনোগুলোর দাম পড়বে 2800 টাকা করে পার পেয়ার।
হ্যাঁ, 2800 টাকা পার পেয়ার, ঠিক আছে। তার নিচে এদিকে আসো।
আচ্ছা, এখানে দেখো ভাইলেট মার্কস আছে, ভাইলেট মার্কসগুলো পড়বে তোমার 1400 টাকা পেয়ার।
হ্যাঁ,
আচ্ছা, মব মার্কসগুলো 1300 টাকা। আচ্ছা, লুটিনো ফিশার স্প্লিট আছে, এগুলো এখানে আছে, এগুলোর দাম পড়বে 1200 টাকা করে পার পেয়ার।
1200 টাকা পার পেয়ার।
আচ্ছা, গ্রিন ফিশারগুলো পড়বে অ্যাডাল্ট হলে 1000 টাকা, আর সেমি অ্যাডাল্ট হলে 800 টাকা।
এমিরাল্ড হলে 800 টাকা।
800 টাকা। আচ্ছা, এখানে দেখো রোজি আছে, অফলাইন রোজি যেগুলো আছে প্রত্যেকটা 1200 টাকা করে জোড়া পড়বে। আর যেখানে নর্মাল রোজি আছে দেখো, নর্মাল রোজিটা পড়বে 700 টাকা করে পার পেয়ার।
আর নিচে বদ্রি, নর্মাল বদ্রি
আচ্ছা, এখানে দেখো কিছু নর্মাল বদ্রি আছে, নর্মাল বদ্রিগুলোর দাম পড়বে 300 টাকা করে পার পেয়ার।
300 টাকা পার পেয়ার।
হ্যাঁ, পার পেয়ার।
দাম বেড়েছে বদ্রি নাকি একটু 250 ছিল।
হ্যাঁ, এ দেখো কে কি দামে ছাড়ে জানি না, তবে এখন বদ্রির দামটাই হচ্ছে 300 টাকা করে পার পেয়ার।
ঠিক আছে। আর এদিকে ককটেল লুটিনো,
ককটেল দেখো, লুটিনো ককটেল অ্যাডাল্ট আছে, ওটার দাম পড়বে তোমার 1800 টাকা পার পেয়ার। আর এখানে প্যাচলেস পাইট আছে আর পাল আছে, ওইটার দাম পড়বে 5000 টাকা পেয়ার।
এটা সিঙ্গেল সিঙ্গেল আছে।
হ্যাঁ,
আর এদিকেও বদ্রি 250 টাকা, এগুলো বাচ্চা তো মনে হচ্ছে 300 টাকা।
300 টাকা, 300 টাকা, 300 টাকা।
আর এদিকে কনুর
এখানে কোনো দেখো সিঙ্গেল রেড ফ্যাক্টর পাইনাপেল আছে, ওইগুলো পড়বে 3500 টাকা। আচ্ছা, ইয়েলো সাইডগুলো পড়বে আপনার 2800 টাকা। হ্যাঁ, আর এখানে ব্লু গ্রিন চিক আছে দেখো, ব্লু গ্রিন চিকগুলো 6000 টাকা পেয়ার পড়বে।
ব্লু গ্রিন চিটা 6000 টাকা। আর এদিকে হোয়াইট জাবাটা জোড়াটা
হোয়াইট জাবাগুলো পড়বে 500 টাকা করে পার পেয়ার।
500 টাকা, জাবা দাম কমে গেছে অনেক।
আর কালোগুলো পড়বে 280 টাকা করে পার পেয়ার।
ঠিক আছে। আর এটা কি আছে গো?
এটা প্যারোলেট আছে, প্যারোলেটগুলো পড়বে 9000 টাকা করে পার পেয়ার।
বাচ্চা একদম।
তারপর এখানে লং টেল
কেমন বলে দিত? লং টেল পড়বে 700 টাকা, গোল্ডেন পড়বে 1600 টাকা, তোমার জাম্বো ফিঞ্চগুলো পড়বে 400 টাকা, কাঠথোট পড়বে 2000 টাকা, স্টার আছে, স্টার পড়বে তোমার 1400 টাকা।
কাঠথোট 2000 টাকা, স্টার ফিঞ্চ 1400 টাকা, 1400 টাকা।
হ্যাঁ, আর হচ্ছে চেরি ফিঞ্চ আছে একটা, চেরি তোমার দাম পড়বে হচ্ছে 2500 টাকা।
কোনটা চেরি ফিঞ্চ?
চেরি এই যে এই একটা, আর আরেকটা কোথায় গেল, কোন দিকে? এই যে এখানে একটা, এই যে কালোটা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি এটা। আর নিচে সানকুনুর,
ওখানে সানগুলো আছে 12,000 টাকা করে পড়বে।
এগুলো বাচ্চা?
ওগুলো বাচ্চা বলতে 10 মাস বয়স।
ও ঠিক আছে। আচ্ছা, তোমার ফোন নাম্বারটা বলে দাও।
হ্যাঁ, দাদার নাম হচ্ছে সুরজিৎ, নাম্বার হচ্ছে 91430611।
আচ্ছা ঠিক আছে,
এখানে মিথ্যে কথা বলতে 700 টাকা দেবে। হ্যাঁ,
বলো দামটা।
ইয়েলো সাইড আছে 2300 টাকা জোড়া।
2300 টাকা জোড়া, আর দাম কমে গেছে অনেক।
হ্যাঁ, আর ব্ল্যাক চিক আছে 2000 টাকা জোড়া।
তারপরে 2000 টাকা জোড়া, ঠিক আছে। নিচে লুটিনো
লুটিনো হ্যান্ডটেম সব বাচ্চা আছে, 1000 টাকা পিস।
1000 টাকা পিস, 2000 টাকা জোড়া।
হ্যাঁ, মাত্র 1000 টাকা পিস।
আর ব্ল্যাকটা
ব্ল্যাকগুলো হচ্ছে 1100 টাকা জোড়া।
1100 টাকা জোড়া। যেগুলো খেতে শিখে গেছে এগুলো,
হ্যাঁ, খেতে শিখে গেছে, মানে হ্যান্ড ফিডিং সেলফ ফিডিং দুটোতেই আছে।
ঠিক আছে। তারপরে এদিকে বদ্রি
বদলি আছে মাত্র 280 টাকা জোড়া।
280 টাকা,
যেটা ভিডিও শুনবে সেটাই, যেটা ভিডিওতে দাম বলবো সামনে এলেও সেই দাম বলবো।
একই দাম। তারপরে এখানে
800 টাকা জোড়া, যে কোনো লাভবার্ড নেবে 800 টাকা জোড়া, বলের দাম।
যে কোনো লাভবার লুটিনো ফিশার যা আছে সব।
সব সব সব।
হ্যাঁ ঠিক আছে। আর তোমার নামটা নাম্বারটা বলে দাও একবার।
এখানে উপরে হ্যান্ডটেম পাইনাপেল আছে,
পাইনাপেল এটা কি অ্যাডাল্ট নাকি semi adult?
Semi adult.
Semi adult, double এর ফ্যাক্টর না?
হ্যাঁ হ্যাঁ, ডবল রেড ফ্যাক্টর।
রেড ফ্যাক্টরটা ভালো এসছে। আচ্ছা ঠিক আছে।
আমার নাম হচ্ছে রাজীব মল্লিক, আমার ফোন নাম্বার হচ্ছে 8617785586। পাখি কেনা বেচা দুটোই করি, যে কোনো দিন পাখি চাইলে পেয়ে যাবে। হাটের পাশেই আমার বাড়ি এবং আমার নিজস্ব পাখির দোকান।
তুমি ডিএনএ করো?
হ্যাঁ, আমার ডিএনএ হয়, যদি কারো যদি ডিএনএ করতে চায় সে ডিএনএ আমার কাছে সে ব্যবস্থা পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যে কোনো দিন পাখি যদি আপনারা চান তাহলে পেয়ে যাবেন, কেনা বেচা দুটোই হয়।
হাটে বাদে অন্য দিনেও পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, অন্যদিনও পেয়ে যাবেন।
সিলভার শার্ক কত আছে?
হ্যাঁ, 100 টাকা পিস।
100 টাকা পিস।
হ্যাঁ, তারপরে এখানে বেটা পিস আছে, নানান টাইপের আছে।
তারপরে কত?
এখান থেকে একদম এই পর্যন্ত। এখানে এদের বিভিন্ন রেঞ্জের 80 থেকে 100, 120 পর্যন্ত আছে।
80 থেকে 100, 120 পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, 80, 100, 120, হ্যাঁ, ভ্যারাইটিস রেঞ্জের আছে।
তো নানান ধরনের কালার এখানে।
হ্যাঁ, নানান ধরনের কালার, নানান ধরনের রেঞ্জ। এটা কালার, সাইজ সবগুলোর উপরে দাম আছে এবং ওদের কোয়ালিটির উপর দাম আছে, ঠিক আছে।
কালারের উপর কি দাম হয়?
আচ্ছা, এখানে শোভাঙ্গিন আছে, ভেল শোভাঙ্গিন আছে, এটা হচ্ছে 120 টাকা প্যাকেটটা।
120 টাকা প্যাকেট।
হ্যাঁ, এখানে হচ্ছে শর্ট বডি হর্ন আছে, এটা 70 টাকা পিস।
70 টাকা পিস, মানে 140 টাকা প্যাকেটটা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইখানটাতে এটাও হচ্ছে শোভাঙ্গিন আছে, ভেল শোভাঙ্গিন, এটা হচ্ছে 140 টাকা প্যাকেটটা।
হুম হুম
আচ্ছা, এখানে অস্কার রয়েছে এক পেয়ার, এটা বড় সাইজের।
অস্কার, হ্যাঁ,
হ্যাঁ, এটা মোটামুটি প্রায় 6 ইঞ্চির কাছাকাছি। এটা হচ্ছে 700 টাকা পেয়ারটা।
700 টাকা পেয়ার।
আচ্ছা, আর এখানে এই শুভাঙ্গিনটা হচ্ছে 220 টাকা পেয়ার।
তারপরে
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কালারফুল।
220 টাকা পেয়ার। এটা
হ্যাঁ, আচ্ছা, এখানটাতে ব্ল্যাক ট্যাক্সিডো আছে মলি, 15 টাকা করে।
এটা 15 টাকা পিস।
হ্যাঁ, পিস। গাপ্পিটা শেষ হয়ে গেল। এটা হচ্ছে চিলি ডাম্বুয়ার ছিল, হ্যাঁ, এই 10 টাকা করে। আর যে রেড ট্যাক্সিডো আছে, ওটাও 15 টাকা করে।
10 টাকা। কত?
আচ্ছা, ওখানে শার্ক রয়েছে ওপাশে, ওটাও 15 টাকা করে।
এটা 15 টাকা। সার্ক, সব ব্ল্যাক সার্ক এখানে।
হ্যাঁ, ব্ল্যাক শার্ক, হোয়াইট ছিল, শেষ হয়ে গেছে। আর এখানটাতে কোকো রয়েছে, কালোটা লালটা।
ক্রোকোডাইল কত?
হ্যাঁ, এগুলো 10 আর 15 করে।
কালোটা লালটা একই দাম?
না, লালটা হচ্ছে 15 টাকা, কালোটা 10 টাকা।
10 আর। আচ্ছা,
আচ্ছা, এছাড়া আমন লিপ থাকে, আমন লিপ, হ্যাঁ, এগুলো 10 টাকা করে প্যাকেট।
এটা কত প্যাকেট? 10 টাকা প্যাকেট। জলে দিলে জল পরিষ্কার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জল পরিষ্কার, জলের কোয়ালিটিটা ভালো থাকে, অ্যামোনিয়া ট্যামোনিয়া অ্যাবজর্ব হয়।
আচ্ছা ঠিক আছে, তোমার নাম্বারটা বলে দাও।
আমার নাম্বার হচ্ছে 6290533088।
ঠিক আছে।